নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপা, আপনাদের সকলকে Andaman দ্বীপবাসী চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ যে ভিডিওটা নিয়ে এসেছি এটা গতকাল অর্থাৎ 15 আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডের ভিডিও। সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তবে এখন গোটা রাজ্য জুড়ে প্রতিটা রাজ্যবাসীর মনের ভিতরে প্রতিবাদের আগুন জ্বলছে। আমিও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আমিও চাই যে মানুষটি অন্যের জীবন দান করার উদ্দেশ্যে নিজেকে সঁপেছে, সেই মানুষটি যেন সুবিচার পায়। আর স্বাধীনতার এই ৭৮তম বর্ষে এসে প্রতিটি দেশবাসীর কাছে একটাই প্রার্থনা, নারী পুরুষ শিশু সকলে নির্বিশেষে যেন সমান সম্মান পায়। যাই হোক, আজকের দিনটা অন্যরকম একটু। তো সকালবেলা তো সব কাজবাজ সেরে সব দুপুরের খাওয়া দাওয়া দুজন মিলে খেয়ে দিয়ে একটু বেরিয়েছি, যাব একটা খুব সুন্দর জায়গায়। তবে আজকের দিনটা না একটু অন্যরকম। এখানে 26শে জানুয়ারি আর এই 15ই আগস্ট, এই দুটো দিন এখানে মেলা বসে। এখানে লোকেদের ভাষায় এটা মেলা, অর্থাৎ এখানে না সেল, আমরা যেটাকে সেল বলি সেটাই এখানে বসে। তো একটু বেরিয়েছি যে দেখুন এই বাজারে এত ভিড়, এত মানুষের ভিড়, আজকের দিনে এত মানুষের সমাগম হয় এখানে। মানে যে যতটুকু পারে তার সামর্থ্য মতন যে যা পারে এসে কিনে নিয়ে যায়। তো এখনই আমরা এখানে যাব না, অনেকটাই ভিড়, আর আজকে এখন প্রচুর গরম আর প্রচুর রোদও উঠেছে। যাব একটু অন্য জায়গায়, তো চলুন যাই। বেরিয়ে তো পড়েছি, অনেকটাই এসে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা হচ্ছে স্টেডিয়াম, আন্দামানের স্টেডিয়াম। অনেকটা পথ এসে পড়েছি। সামনে দেখুন যে রাস্তাটা বাঁদিকে চলে গেছে, তার উল্টো দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা একটা পার্ক, ঠিক সমুদ্রের একদম পাড়ে এই পার্কটা। এই পার্কটার নাম হচ্ছে ম্যারিনা পার্ক। তো এই যে বাঁদিকে যে পার্কটা দেখছেন, তো এটাতেও এখন যাব না, যাব একটা অন্য জায়গায়। তো চলুন সেই জায়গাটায় যাই। রাস্তাটা কি সুন্দর লাগছে দেখুন, সমুদ্রের পাড়ে কি সুন্দর রাস্তা করা আছে, এমনকি বসার জায়গাও আছে। আপনি মনে করলে হাঁটতে হাঁটতে ক্লান্ত হলে একটু বসে রেস্ট নিতে পারবেন। আর দূরে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন ওটার নাম হচ্ছে রস আইল্যান্ড, যেটা নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে ওই আইল্যান্ডটা তৈরি আছে। তো আমরা যাব এখন একটু অন্য জায়গায়। ওই যে দেখুন দূরে ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর হাত ধরে ভারতের এই ছোট্ট অংশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সবার প্রথম স্বাধীন হয়েছিল 1943 সালে। তো সেই সময় এই ফ্ল্যাগ উত্তোলন করা হয়েছিল, সর্বপ্রথম ভারতের ফ্ল্যাগ উত্তোলন করা হয়েছিল এখানে 1943 সালে।
তো এখানেই যাব, তবে এখনই ভাবছি এখানে গিয়ে বসবো না, এতটা গরম রোদ্দুর। আর দেখুন রাস্তার সাইডে কাজ হচ্ছে কনস্ট্রাকশনের। আসলে না এই রাস্তার সাইডগুলো না সমুদ্রে যে ঢেউ আসে সেই ঢেউয়ের ধাক্কায় ভেঙে যায়, তো সেটাকেই আবার নতুন করে তৈরি করছে। তো চলে এসেছি, দেখুন কি ভালো লাগছে, পতাকা উঠছে। সত্যি আমাদের দেশের পতাকা কি সুন্দর না। আর এই যে দেখুন ওখানে লেখা আছে 1943, মানে 1943-তে এই পতাকা উত্তোলন করা হয়েছিল। তো এখন তো এখানে বসবো না, এখানে প্রচুর রোদ্দুর বুঝতেই পারছেন, আর এখন অনেকটাই গরম। যাব একটু এগিয়ে সামনে বেশ কিছুটা দূরে, ওখানে একটা বিচ মতন আছে, তো তার পাশেই না খুব সুন্দর বসার জায়গা আছে। এখানে ম্যাক্সিমাম জায়গা রাস্তার পাশে খুব সুন্দর বসার জায়গা আছে, সেখানেই যাব একটু। দেখুন সমুদ্র কি ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছেন সমস্ত জায়গায় রাস্তার কাজ হচ্ছে, রাস্তাটা ভেঙে অনেক নতুন করে তৈরি করা হচ্ছে, একটু চওড়া করা হচ্ছে রাস্তা, যাতে মানুষের যাতায়াত করতে আরো বেশি সুবিধা হয়, সেই কারণে এগুলো করা হচ্ছে। এই যে দেখুন রাস্তার পাশে কি সুন্দর বসার জায়গা, আর সমুদ্রটা এত ভালো লাগছে, আর আকাশটাও একদম পরিষ্কার, মেঘগুলো সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, আর এই নীল সমুদ্র আর আকাশ একদম মিশে গেছে। তো প্রায় এসেছি আমরা, তো এসে পড়েছি, একটা বসার জায়গা পেয়েছি, বসেও পড়েছি। বেশ ভালো লাগছে, এখানে কিছুক্ষণ বসে নিই, তারপরে একটু রোদ্দুরটা কমলে আর যাবো আমরা, এগিয়ে যাব আবার ওইদিকে। বেশ বসে অনেকক্ষণ ধরেই দেখছিলাম দূরে কিছু বোটে কিছু লোক বোটিং করছে, বেশ ভালোও লাগছিল দেখতে। তো বসে বসে এটাই উপভোগ করি। পাহাড়, সমুদ্র, মেঘ, আকাশ সব যখন একসাথে মিশে যায় তখন কি ভালোই না লাগে বলুন। এত অপূর্ব লাগছে দেখতে, মনেই হচ্ছে না যে এখান থেকে উঠে যাই, অসাধারণ লাগছে দেখতে। অনেকটা সময় বসেছি, রোদ্দুরটা অনেকটা কমেছে, তবে এখনো পুরোপুরি কমেনি। তো চলুন এবার আবার রিটার্ন করি, যাচ্ছি এবার সেই পতাকার জায়গাটায় যাবো, গিয়ে দেখবো ওখানে যদি একটু রোদ্দুর কমে তবে ওখানে একটু দাঁড়াবো, না হলে হয়তো দাঁড়ানো হবে না, ওখানে প্রচণ্ডই রোদ্দুর, দাঁড়ানো যাচ্ছে না, রোদ্দুরের তাপটাও অনেক বেশি। তো চলুন এগিয়ে যাই। আর এই সমুদ্র, আকাশ, পাহাড়, নীল জল, সাদা মেঘ, নীল আকাশ, এই দেখতে দেখতেই এগিয়ে যাই।
প্রায় চলে এসেছি। দেখুন এর পাশেই না একটা মন্দির আছে, সাউথ ইন্ডিয়ান মন্দির। কি অপূর্ব কাজ করা মন্দিরটায়, অসাধারণ লাগছে দেখতে। একদম সমুদ্রের পাশেই এই মন্দিরটা, কি সুন্দর নিখুঁত কাজ করা রয়েছে। আর এই মন্দিরের সামনে এই যে মন্দিরের গেট, এর পাশেই রয়েছে ওই পতাকার জায়গাটা। তবে না এখানে রাস্তার পাশে আপনার গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, এগুলো ফ্রি, যদি এগুলোতে কোনো টাকা দিতে লাগে না। তো এখানে গাড়িটা পার্ক করে কিছুক্ষণ দাঁড়িয়ে নেব, যে যদি দাঁড়াতে পারি। খুব রোদ্দুর, রৌদ্রের প্রচণ্ডই তাপ, দেখি তাও যদি দাঁড়াতে পারি। এই যে দেখুন কি সুন্দর পতাকাটা উঠছে, এত ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে এখান থেকে যেতে একদমই ইচ্ছে করছে না। নীল আকাশ, সাদা মেঘ, তারই মাঝে আমাদের দেশের পতাকা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বেশ ভালো লাগছে। আশেপাশে কিছু নেই, তবে দেখুন দূরে কিছু জাহাজ দাঁড়িয়ে রয়েছে। বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, এবার এগিয়ে যাচ্ছি। প্রচণ্ডই রোদ্দুর, রৌদ্রের প্রচুর তাপ। এবার যাব সেই মেলা বা সেই সেলে, যদি আমাদের বাড়ির খুব কাছে যেটা সেখানেই যাব। এখানে অনেক জায়গাতেই বসে এই সেলটা, তো আমাদের বাড়ির কাছে যেটা সেখানেই যাব। যদি কিছু কেনার সম্ভব হয় তবে যেন কিনে একদম তাড়াতাড়ি করে বাড়ি চলে যেতে পারি। দেখুন আজকের দিনে রাস্তার দুধার ধরে একদম দোকান বসেছে। এই যে কেনাকাটি, মানুষ, কত মানুষ আসছে, কেনাকাটি করছে। আমরাও চলে এসেছি আমাদের বাড়ির কাছের এই মার্কেটে। দেখুন ওই যে দূরে ভিড়, ওইখানেই যাব, তবে গাড়িটা দাঁড় করিয়ে রেখে তারপরে হেঁটে যেতে হবে, প্রচণ্ডই ভিড়। চলে এসছি সেই মার্কেটের মধ্যে। দেখুন এত ভিড়, ওই যে ভিড়ের মধ্যেই দেখা যাচ্ছে কোথাও কেউ জামা নিয়ে বসেছে, কেউ নাইটি নিয়ে বসেছে, প্লাস্টিকের জিনিস, এমনকি বাসনপত্রও আছে। এই যে দেখুন সবজি আছে, এমনকি প্লাস্টিকের জিনিসও আছে। তো যে যার প্রয়োজন মতন জিনিস নিয়ে বেরিয়ে যাচ্ছে, যে যার যতটুকু প্রয়োজন, যার যতটুকু দরকার কেনা, সে ততটুকু কিনে নিচ্ছে। কারণ আজকের দিনে না জিনিসের দামটা অনেকটাই কম থাকে।
আমরা অনেকক্ষণ ধরে ঘুরছি, চলে এসেছি একদম শেষ মাথায়। তবে এদিকে আর বেশি কিছু নেই, আর বেশি দূর যাব না। এবার ভাবছি আবার উল্টো দিকে হেঁটে চলে যাই, বেশিক্ষণ আর হাঁটবো না, অনেকটাই ভিড়। তবে এদিকে বেশি কিছু নেই। আর সব থেকে বড় যেটা হচ্ছে রৌদ্রের তাপ, স্বাভাবিক রৌদ্রের তাপ। তো চলে এসেছি, এখন রৌদ্রটা অনেকটাই কমেছে। সেই যে পার্কটা দেখাচ্ছিলাম ওই পার্কে এসে বসেছি। দেখুন কি ভালো লাগছে, সূর্য অস্ত যাচ্ছে, পতাকাটা উড়ছে, এত অপূর্ব লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর একটা জিনিস দেখুন, ওই যে দূরে কত জাহাজ দাঁড়িয়ে রয়েছে। এইগুলো সবই ডিফেন্সের জাহাজ, দেখতে খুব ভালো লাগছে। এগুলো থেকে কিছু অ্যাক্টিভিটি হবে শুনেছি, তো দেখি একটু বসি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে এই বিকালবেলা, রোদ্দুরটা কমেছে, অসাধারণ লাগছে। ওই যে দেখুন কিছু একটা হলো, কিছু গান ফায়ার বা বাজির মতন, অপূর্ব লাগছে দেখতে। মোবাইলে কতটা সুন্দর লাগছে জানি না, কিন্তু সামনে দেখতে অসাধারণ লাগছে। প্রায় সন্ধে হয়ে গেছে। দুধারে দেখুন কি সুন্দর, এখানে প্রত্যেকটা রাস্তার ধারের প্রত্যেকটা ল্যাম্পপোস্টেই এরকম ট্রাই কালারের কালারিং। আর একটা জিনিস দেখুন, আমরা যেখানে বসেছিলাম তার উল্টো দিকেই একটা গাছ, কি অপূর্ব লাগছে না লাইটটা পড়ে, অসাধারণ লাগছে দেখতে। এক ঝাঁক পাখিরা কিচিরমিচির করছে এই গাছের উপর এসে, অসাধারণ লাগছে। আর একটা জিনিস দেখুন, ওই যে দূরে জাহাজগুলো দাঁড়িয়েছিল, তাতেই কি সুন্দর লাইটিং করেছে। জানি না মোবাইলে কতটা বোঝা যাচ্ছে, তবে অসাধারণ লাগছিল দেখতে, খুব খুব সুন্দর লাগছিল। আর একটা জিনিস দেখুন, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি, তবে দেখুন ওই যে দূরে একটা ইন্ডিয়ার ম্যাপ করা রয়েছে, এটা একটা ঢালু জায়গা, তবে কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে দেখুন। বাড়ির পথে তো রওনা হয়েছি, তবে এটা দেখে মনটা একদম ভরে গেল। তো চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ির দিকে এগোই। আর মেলায় সেরকম কিছু পছন্দ হয়নি বলে কিনতেও পারিনি। তো চলুন ভিডিওটা এবার শেষ করি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। যদি ভালো লাগে আমার নতুন নতুন এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। Bye bye.